তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো Dipanjana the cutie pie চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। তাহলে দেখো, আমি আবার কিন্তু আমার এক্সাম শেষ হয়ে গেছে বলে অনেক কিছু নিয়ে বসে পড়েছি। তাহলে এই ভিডিওটা যেন স্কিপ না করে দেখতে থাকো।
দীপাঞ্জনার পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার দীপাঞ্জনা খেলাবাটি নিয়ে বসে পড়েছে।
হ্যাঁ
চলো চলো তাহলে দেখি দীপাঞ্জনা কি কি খেলাবাটি করে, খেলনা খেলে।
হ্যাঁ,
এ দেখো দীপাঞ্জনা তো অনেক কিছু নিয়ে এসেছে। কি এগুলো?
এগুলো হলো মটরশুঁটি, চাল এখানে কেটে রেখেছি অল্প একটু।
মটরশুঁটি নিয়েছে, চাল নিয়েছে, এখানে শাকসবজি অনেক তুলেছে। হ্যাঁ, আর এই দেখো হাঁড়ি আর কড়াই দেখেছো?
সেদিনকে সেই হাঁড়ি আর কড়াইটা আমি সবাই,
হ্যাঁ, এই যে দীপাঞ্জনাকে কিনে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই হাঁড়িটাকে বসিয়ে দিই, এটাকে চালু করে দিই।
আর এই দেখো একটা ছোট্ট উনান আছে, ঠিক আছে, কিন্তু গ্যাস জ্বলবে না, মানে আগুন জ্বলবে না, মিছিমিছি এটা, তাই তো?
এখানে আগুনটা জ্বালিয়ে দিই, হয়ে গেল।
হ্যাঁ, দেখেছো? আর এখানে এইখানে বাসনপত্র, এই যে এ দেখো আমার রান্নাঘর থেকে সব নিয়ে এসছে।
এটা গরম হতে থাক।
এই দেখো আমার চপিং বোর্ডটাও নিয়ে এসছে, তাই তো?
জল
তাই তো মামা?
জল, হ্যাঁ, শুধু এখানে জল দিয়ে দিই।
মিছিমিছি রান্না করছে। কি রান্না করবে এখন?
ভাত, হাঁড়িতে তো ভাতই হয়।
ভাত রান্না করবে? হ্যাঁ, তা নাও, কি করবে?
চলো দিদি চল।
ও ধুচ্ছ?
হ্যাঁ
ও মিছি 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 ধুচ্ছ, তাই তো?
হ্যাঁ,
সামনে নিয়ে ধো, সামনে নিয়ে ধো, নাহলে এই জায়গাটা ফাঁকা করো, এই জায়গাটায় ধো, তাহলে একটু দেখতে আমাদের ভালো লাগবে।
সুবিধা সুবিধা।
হুম হুম হুম, এই তো চপিং বোর্ডটার উপর রাখলে আমরা আরও ভালো বুঝতে পারবো, তাই তো?
হ্যাঁ, এটাকে এখানে
হ্যাঁ, মিছি মিছি জল দিয়ে দেখো দীপাঞ্জনা ধুচ্ছে। আজকে রান্না বান্না হবে, তাই তো?
কষিয়ে দিই। হ্যাঁ, হেভি করে একদম তরকারি।
ওর কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছে বলে খুব আনন্দ। দেখো, ওই দেখো চাল ফেলে দিচ্ছে।
চল, এই চালগুলোকে আবার দিয়ে দেবো এতে।
তোমার জল গরম হয়ে গেছে, শিগগিরই দাও। ওই দেখো দীপাঞ্জনা চাল ঢেলেও দিল, ওই দেখো। এবার ঢাকনা কি দেবে?
ঢাকনাতে,
ঢাকনাটা কই? এবার এটা ঢাকনা দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ
দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও, ভাত হয়ে যাবে, তাই তো? হুম
হ্যাঁ, এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এই মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে ফেলবো এই পাত্রে রাখ।
হুম, ছাড়াও দেখি। মটরশুঁটি রান্না করবে আজকে,
হ্যাঁ, মটরশুঁটি একটা তরকারি বানাবো।
তাই?
হ্যাঁ।
ওই দেখো মটরশুঁটি ছাড়াচ্ছে দীপাঞ্জনা। মটরশুঁটি টুকটুক করে আমার খেয়েও নেবে। ওই দেখো বলতে বলতেই শুরু হয়ে গেছে, তাই তো?
হুম,
দেখো ছাড়াতে পারছে না বলে ভেঙে দিল। আচ্ছা, তাই তো? আর ওখানে ভাই কি ঢোল বাজাচ্ছে?
হ্যাঁ,
টুম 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 টুম।
খোসাগুলো আবার ওদিকে রাখছো? বাটিটা তাহলে সরিয়ে নিয়ে এসো, বাটিটা পাশে সরিয়ে নিয়ে এসো। হ্যাঁ এই দেখো এখানে ছাড়িয়ে রাখছি।
কোথায় গেল আমার অর্ধেকটা? কোথায় গেল? এই যে।
তুমি মানে ছাড়িয়ে দিয়ে দিয়েছো? ও না, ওই তো। আর কি রান্না হবে তোমার আজকে?
আর এই শাক সবজিগুলো রান্না হবে।
হ্যাঁ এখানে দু রকম শাক আছে। এইটা হচ্ছে জবা ফুল গাছের পাতা, এটা বাহারি গাছের পাতা। আর এখানে তো আছেই, কেটে কুটে রেখে দিয়েছে। আর এখানে তো ভাত হচ্ছে, তাই তো?
হুম
আর এই দেখো আমার রান্নাঘর থেকে আমার বাসন নিয়ে এসছে। দেখো অনেকটা ছাড়ানো হয়ে গেছে। আর আমার এই দেখো একটা ছোটো বুড়ি শুধু খেয়ে নেয়, টুকুর টুকুর করে খেয়ে নেয়, তাই তো?
হুম
হ্যাঁ এটা ছোচা বুড়ি আমার। এই দেখো অনেকটা ছাড়ানো হয়ে গেছে। এবার দেখো তোমার ভাত কত দূর, শিগগিরই দেখো তোমার ভাত।
এত তাড়াতাড়ি তো হবে না।
গরম লাগছে তোমার? গরম লাগছে? এ বাবা রে, কত বড় একটা খুঁটি, যাও পড়েই গেল, এটা পড়েই গেল।
বাবা কি করে
শিগগিরই ভাতটা নামিয়ে নাও, হয়ে গেছে হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
না, হয়নি তো, শক্ত।
শিগগিরই। শক্ত রয়েছে? ও
এগুলো ছাড়িয়ে
এখনো কাটাকুটি হয়নি, কেটেই ছাড়িয়েই যাচ্ছে, ছাড়িয়েই যাচ্ছে।
ছাড়াতে অনেকক্ষণ লাগে। তুমিও তো আমার হেল্প করতে পারো।
না আমি হেল্প করব না, তুমি একা করো, তোমার কাজ তুমি করো।
কেন?
দেখো আবার খেয়েও নিচ্ছে।
একদম পুচ্ছি ছিল, ওই জন্য
তাই পিচ্ছি একটা ছিল, পিচ্ছি।
পুচ্ছি ছিল ছোট্ট। ব্যাস অনেক হয়ে গেছে এগুলো। আমি ভাতটুকুকে নামিয়ে ফেলি,
ভাত হয়ে গেছে তাই তো? হ্যাঁ ঢাকনা দিয়েই তোলো, তুলে এবার সরিয়ে রেখে দাও, তাই তো?
ঢাকনা দিয়ে কি করে তুলবো।
দেখো গরম লাগছে অত জোরে তো হাঁড়ি উঠে যাবে। তারপরে কি বসাবে?
তারপরে আমি
কড়াই, কড়াই বসাও, কড়াই বসাও।
এই যে কড়াইটা এবার বসিয়ে দেবো।
এবার কড়াইতে কি রান্না হবে? মটরশুঁটি। তাহলে সবটা মটরশুঁটি ঢেলে দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঢেলে দাও।
দেখো
ওই দেখো এবার রান্না ঠিক আছে, আজকে বিনা তেলে রান্না হোক, ঠিক আছে?
এই যা, তেলই তো দিতে ভুলে,
তাহলে শরীর সুস্থ থাকবে।
তেল দিয়ে তেল দিলাম।
হ্যাঁ ওই দেখো রান্না রান্না করেই যাচ্ছে গো। আজকে খেতে যা টেস্টি হবে।
এই দেখো ভাত হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা মতো হয়েছে, এই জন্য দেখিয়ে দিলাম। একদম তাড়াতাড়ি করে কেটে দিচ্ছি আমি।
হয়ে গেছে এটা কাটা। আরো প্রচুর
আবার একটু নাড়া দাও, না না নাহলে পুড়ে যাবে শিগগিরই। আরে হয়ে গেছে এই রান্নাটা?
ওই রান্না এখনো অনেক বাকি। আমি এই দুটো একসঙ্গে ঘ্যাট করবো।
ঘ্যাট করবা?
হ্যাঁ ঘ্যাট করবো।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
এই হয়ে গেছে, এই পাতাটা কি হয়ে যাবে?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ঝটপট দাও, ঝটপট দাও।
দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে দিয়ে এটা
এবার ঢালবে কিসে?
এইগুলোতে এখনো অনেক কিছু বাকি, নুন দিতে হবে, হলুদ দিতে হবে, খেত করে করতে হবে।
দাও দাও, শিগগিরই দাও।
এই দেখো মাছ কেটেছি, মাছ দেবো।
এটা মাছ?
হ্যাঁ
ও ঠিক আছে, দাও।
মাছটাকে দিয়ে দি বাবা, মাছটা ভীষণ কাটা মারে।
কাটা মারছে? শিঙি মাছ যে কাটা মারছে?
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে। Dipanjana কিন্তু রোদ্রে বসে রয়েছে, রোদ্রে বসে বসে রান্না বান্না করছে। রোদ্দুরও পোয়ানো হচ্ছে, রান্নাটাও হচ্ছে, তাই তো?
এই যে
কি দিচ্ছ ওটা?
নুন।
ওটা লবণ দিচ্ছ?
হ্যাঁ এবার দিয়ে দেবো হলুদ,
আচ্ছা, আর কি দিচ্ছ?
দিয়ে দেবো চিনি,
ও চিনি দিচ্ছ।
এবার দিয়ে দেবো লঙ্কা, নাহলে ঝালটা হবে না।
আচ্ছা আচ্ছা।
এবার দিয়ে দেবো জল, যাতে এটা সুন্দর করে হয়ে যায়। এটা দিয়ে এবার তোমাদের তোমাকে মারবো, তুই এরকম করে এরকম করে তুই করে মারবো।
দাও এবার নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা রে কি গরম বাবা।
এই যে তাহলে এবার থেকে তোমার একটা ধরার জন্য একটা ইয়ে দেবো, কাপড় দেবো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ। এটা কার জন্য বাড়ছো?
এটা আমার জন্য, এই সরি এটা ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য বাড়ছো?
হ্যাঁ মটরশুঁটি, আমি মটরশুঁটি খুব, ও মটরশুঁটি খুব ভালো খায়।
ঠিক। ভাই খাবে? মটরশুঁটি খাবে? ভাই মটরশুঁটি মাছের ঝোল দিয়ে কি খাবে? ভাত খাবে? ও
ভাত খাবো, মাছ দিয়ে দিলাম একটা।
আস্তে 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 এবার ভাত দেবে।
হ্যাঁ ছোট মানুষ তো, জন্য বেশি ভাত খাবে না,
ব্যাস, আর দিও না ভাই, আর ভাত খাবে না, আর দিও না, দিও না।
দিচ্ছি না,
এবার ঢাকা দিয়ে দাও, হাঁড়িটা ঢাকা দিয়ে দাও। চলো ভাইকে খাইয়ে দাও।
ও একা একা খেতে পারে।
ভাই, ও ভাই, তুমি ভাত খাচ্ছ?
মেখে দিই, মেখে দিলাম, তুমি খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তুমিও নেই নাও, তুমিও খাবে তো। টেস্ট করে দেখো কিরম রান্না বান্না করেছো।
এই যে আমি একটা দিয়ে নিয়ে আমার হাতে ছাকা লেগে গেল।
ছ্যাঁকা লেগে গেল।
হ্যাঁ,
হুম,
উঠছেই না। ওই চামচটা তো
চামচটা হাঁড়ির মধ্যে, ওই যে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছো। হ্যাঁ,
এখানে একটু ইয়ে দিই, মাছ।
মাছ, আচ্ছা মাছ তোলো।
আমি ভাইয়ের থেকেও বেশি ভালো মটরশুঁটি খাই।
তুমি তো ভালো খাও, আমি জানি ভাইয়ের থেকে বেশি ভালো তুমি মটরশুঁটি খাও।
অনেকটা ভাত নেব, আমি বড় মানুষ।
ব্যাস এবার খেতে থাকো, খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো
হ্যাঁ, এতটা ভাত খাবো।
কত টেস্ট হয়েছে, খেয়ে দেখো। উঁচু করে নাও, হাতের উপর তুলে নাও, নাহলে ছড়িয়ে যাবে। খেয়ে বলো কেমন হচ্ছে।
এই দেখো কত সুন্দর। এবার একটা মাছ নিই,
খাও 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 খাও।
মাছটা বাঁচতে পারি না।
ইমা সত্যি সত্যি খাচ্ছে। ওকে বলেছি মুচি মুচি খেতে, ও খেয়ে নিয়েছে। এটা পাগলি আমার, দেখেছো ছোট্ট সোনারা? ওই দেখো। হ্যাঁ তুমি ওই মটরশুঁটিগুলো খেতে পারো, কিন্তু চাল খাচ্ছ এই বাবা।
চালটা ভুল করে মুখের মধ্যে ঢুকে গেছে, আমি মটরশুঁটি ঢোকাতে চেয়েছিলাম।
আচ্ছা এবার তাহলে বন্ধুদের টাটা করে দাও।
তাহলে ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমার ভিডিওটা খুব পছন্দ হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তাহলে আশা করছি কিন্তু তোমরা আমাদের Dipanjana the cutie pie চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটাকেও লাইক করে দাও। নিচেও খুব মন খারাপ করে বসে রয়েছে, লাইকের বাটনটা মন খারাপ করে রয়েছে, শেয়ারটাও একটু মন খারাপ হয়েছে, ওকে কেউ করে না। এবার করে দাও, ওদের যদি মনটা খুব ভালো হয়ে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।
দেখো এখানে কিন্তু সব ছড়িয়ে নিয়ে বসেছে এইগুলো।
আমি কিন্তু Dipanjana, আমি তিশা নই।
হ্যাঁ।